আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে প্রথম শ্রেণীর অধ্যায় চার একচল্লিশ পৃষ্ঠার যোগের ধারণা চ্যাপ্টারের অঙ্কের সমাধান করব। তো চার নং প্রশ্নগুলোর সমাধান প্রশ্নটি সমাধান করব। এখানে আছে প্রশ্নটি হচ্ছে, মিলিদের বাগানে একটি গাছে তিনটি এবং অন্য একটি গাছে চারটি গোলাপ ফুল ফুটেছে, বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে আমরা লাইনটা সাজাই লিখব। এখানে প্রশ্নে ছিল একটি গাছে তিনটি গোলাপ ফুল ফুটেছে, তো আমরা এখানে সাজাই লিখছি একটি গাছে গোলাপ ফুল ফুটেছে তিনটি। তারপর লিখব হচ্ছে, তারপরে ছিল এবং অন্য একটি গাছে চারটি গোলাপ ফুল ফুটেছে, তো আমরা লিখেছি অন্য, উপরে যেহেতু একটি নিচে বসবে তো আমরা কী করছি ডড দাগ, দুইটা দাগ দিয়েছি, এই দাগটাকে বলা হয় ডড দাগ। তো উপরে যা আছে সেটাই বসবে। তো অন্য একটি গাছে গোলাপ ফুল ফুটেছে চারটি ছিল, তো চারটি দিয়েছি। তারপরে হচ্ছে তো পরে কিছু পরে একটা দাগ দিয়েছি, যেহেতু প্রশ্নের মধ্যে বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে, তো মোট ছিল, মোট থাকলে যোগ করতে হয়, তো সমানের নিচে যোগ চিহ্ন দিয়েছি। তারপর লিখেছি বাগ দাগ দেওয়ার পরে বাগানে মোট ফুল ফুটেছে, এখানে যে নিচে যে লাইনটা ছিল শুধু সেই লাইনটাই লিখেছি, কতগুলোটা বাদ দিয়েছি। তো এখন হচ্ছে যোগ করব, তিন আর চার যোগ করলে হবে হচ্ছে সাত, আর শেষ হচ্ছে টি। তো বাগানে মূল ফুল ফুটেছে হচ্ছে সাতটি, তো আমরা শেষে লিখে দিব হচ্ছে উত্তর সাতটি। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটি আছে হচ্ছে একটি বাগানে পাঁচটি প্রজাপতি খেলা করছিল, পরে আরও তিনটি প্রজাপতি সেখানে আসলো, এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? তো এটাও সমাধান করব, এই জন্য লিখে নিচ্ছি সমাধান। তো এখন লাইনটাকে সাজাই লিখব। প্রথমে লিখব হচ্ছে বাগানে প্রজাপতি খেলা করছিল পাঁচটি, তো এখানে লিখেছি বাগানি বাগানে প্রজাপতি খেলা করছিল পাঁচটি, তো উপর লাইন থেকে লিখেছি। পরে লিখব হচ্ছে সেখানে প্রজাপতি আসলো তিনটি, তো এখানে ছিল পরে আরও তিনটি প্রজাপতি সেখানে আসলো, তো আমরা লিখেছি সেখানে আরও প্রজাপতি আসলো তিনটি, তারপর একটা দাগ দিয়েছি, তারপর সেটা যোগ করতে হবে। এখন বাগানে কয়টা প্রজাপতি হইল? তো আগে ছিল পাঁচটা, পরে যোগ দিয়েছে আরও তিনটা, তাহলে কি বাড়ছে, বাড়লে যোগ করতে হয়, তো এখানে যোগ করব, তা এই যোগের এখানে ব্র্যাকেট দিয়ে দিব। তারপরে এখন হচ্ছে এই দাগের নিচে কিছু লিখতে হবে, তো এখন লিখব হচ্ছে বাগানে প্রজাপতি হলো।
এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? তো আমরা লিখেছি সুতরাং বাগানে প্রজাপতি হলো, আগে খেলা করতেছিল পাঁচটা, পরে যোগ দিয়েছি তিনটা, তো পাঁচটা আর তিনটা হয় হচ্ছে আটটা, তো এখানে আট লিখে দিব, আটটি। এখন শেষে লিখব হচ্ছে উত্তর আটটি। এটাই হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। এখন ছয় নং প্রশ্নটির সমাধান করব। তো হিয়ার চারটি রং পেন্সিল ছিল, তার ভাই দ্বীপের চারটি রং পেন্সিল আছে, তাদের দুইজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন লিখব হচ্ছে here wrong pencil আছে চারটি, তো লিখেছি here wrong pencil আছে চারটি। তারপর লাইন ছিল তার ভাই দ্বীপের চারটি রং পেন্সিল ছিল, তো আমরা লিখেছি তার ভাই দ্বীপের উপরে রং ছিল, তো রং পেন্সিল আছে চারটি, অর্থাৎ হিয়ারও ছিল চারটা রং পেন্সিল, তার ভাই যে দ্বীপ ছিল তারও ছিল চারটা। তো এখন বলছে তাদের দুইজনের একসাথে কয়টা রং পেন্সিল আছে? হিয়ার চারটা, তার ভাই দ্বীপের চারটা, তো দুইজনেরটা একসাথে কত হয় সেটা বের করতে হচ্ছে। তো এখন এটা যোগ করতে হবে, এই জন্য একটি নিচে একটা দাগ দিব। তারপর যেহেতু যোগ করতে হবে আমরা সমানের নিচে যোগ চিহ্ন দিয়ে ব্র্যাকেট দাঁড়কাই দিচ্ছি। তারপর এখানে ছিল নিচে লাইনটা, তাদের দুইজনের একসাথে কয়টা রং পেন্সিল আছে? তো আমরা লিখেছি তাদের দুইজনের একসাথে রং পেন্সিল আছে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে চার আর চার যে যোগ করব, তো এটা যেন পরে যে যোগ করলে যা হবে সেটা যেন তাদের নিচেই হয়। তো চার চারে যোগ করলে হয় হচ্ছে আট, তো এটা কিন্তু তাদের নিচেই লিখেছি। আর যদি দেখেন যে এটা আপনাদের মানে বেশি জায়গা নিয়ে নিতেছে, তো লাইনগুলো চাপাই লিখবেন অথবা হচ্ছে প্রথম থেকে ছোটো করে লিখবেন। তো এখন শেষে লিখব হচ্ছে উত্তর আটটি। এটি ছিল ছয় নং প্রশ্নটির সমাধান।